রাজা সিদিকীয় অনেক ভালো কাজ করেছেন, কিন্তু তিনি নিজেকে ঈশ্বরের কাছে পরিবর্তন করেননি। ভাইরা, এরকম অনেক মানুষ আছে, যদিও সে ভালো কাজ করেছিল, তবুও সে বন্দিদশায় চলে গেল। তাই ঈশ্বর জিরমিয়ের মাধ্যমে তার 34 অধ্যায় 4 পদে নিম্নলিখিত কথাগুলি বললেন, তথাপি হে যিহুদারা সিদকিয়, সদাপ্রভু বাক্য শোনো। সদাপ্রভু তোমার বিষয়ে এই কথা কহেন, তুমি খড়গ দ্বারা মরিবে না। ভাইরা, কিন্তু তাকে বন্দিদশায় যেতে হবে, আর এটা তার জন্য সহজ ছিল না। আমার ভাই ও বোনেরা, যখন কেউ বন্দিদশায় যায়, তাদের অনন্তকাল যন্ত্রণা ভোগ করতে হবে। কিন্তু আগুন ও গন্ধকের হ্রদে কষ্টভোগ করার পরিবর্তে কেন স্বর্গে আপনি অনন্তকাল কাটাবেন না? জেগে ওঠো এবং যিশুর কাছে ফিরে এসো। আমরা এখন প্রার্থনা করব। পিতা, আমি এই ব্যক্তিকে আশীর্বাদ করি যে তোমাকে ডাকছে। পিতা, আমি এই ব্যক্তিকে আশীর্বাদ করি যে তোমাকে ডাকছে।